মাদকদ্রব্য নিয়ন্ত্রক অধিদপ্তর, পদের নাম স্টোরকিপার, তারিখ ১/১১/২০২৫, পূর্ণমান ৮০, সময় ৬০ মিনিট। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে, এবং যত সাধারণ জ্ঞান আছে সমস্ত আমার চ্যানেলে আপলোড করা হয়, সবাই ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ১ নম্বর, সাধিত ধাতুর উদাহরণ কোনটি? উত্তর গ, করা। ২ নম্বর, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর খ, ফলা। ৩ নম্বর, যদ্যপি শব্দের চলিত রূপ কি? অ্যান্সার ক, যদিও। খ নম্বর, দারিদ্রতা শব্দটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর ঘ, সিন্ধু হিন্দোল। কনসাল্ট এর পরিভাষা বাংলা পরিভাষা কোনটি? অ্যান্সার খ, বাণিজ্য দূত। ৬ নম্বর, কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? অ্যান্সার ক, পদ্ম গোখরা। গৌরব প্লাস শব্দের প্রকৃত প্রত্যয় নিচে কোনটি? উত্তর ঘ, শুরু প্লাস ইঙই। কোন শব্দের বিদেশি উৎসর্গ ব্যবহার হয়েছে? উত্তর ঘ, নিম রাজ্যি। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা? ঘ, গীতিকবিতা। কোন শব্দটি শুদ্ধ বানান লেখা হয়েছে? উত্তর ঘ, ত্রিভুজ। বন্য শব্দের চলিত রূপ কোনটি? উত্তর খ, বন। চর্যাপদ সব ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? অ্যান্সার ক, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ১৩ নম্বর, খনার বচন এর মূল ভাব কি? উত্তর ক, শুদ্ধ জীবনযাপন রীতি। ক্রীতদাসের হাসি একটি উপন্যাস। অ্যান্সার হবে খ, একটি উপন্যাস। চন্দ্রবতী কে ছিলেন? চন্দ্রবতী কে ছিলেন? অ্যান্সার গ, বাংলা সাহিত্যের প্রথম বাঙালি নারী কবি। নিচের কোন বানানটি শুদ্ধ? অ্যান্সার খ, ব্যবহারিক। নিচের কোনটি সন্ধিবদ্ধ শব্দ? অ্যান্সার গ, পৃথগণ্য। নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ তালব্যবর্ণ? উত্তর ঘ। আসলে এখানে উত্তর সঠিক নাই। অ্যান্সার ১৯ নম্বর, টেন্ডেন্সি শব্দের বাংলা পরিভাষা? অ্যান্সার ঘ, প্রজাস্বত্ব।
20 নাম্বার, বিজরী শব্দের প্রতিশব্দ কি? অ্যান্সার ক, চপলা। 21, ইংরেজি, Which one the correct spelling? এখানে হবে স্পেলিং ক number, theoretically. Answer, which of the following in the correct plural form of the word? Answer হবে খ, গ, অ্যান্সার হবে phenomena. What is the meaning of the word exports? Answer হবে খ, to delete. 24, to introduce a list of object we used. Answer হবে খ, colon, COLON। 25, which one is an example of the positive degree? Answer হবে গ, little. 26, Tell me dash tag. Answer হবে ঘ, who told you. 27, get off meanings. Answer হবে ক, নেমে যাওয়া। Which part of the speech is book? Answer হবে গ, বোথ নাউন অ্যান্ড ভার্ব। 29, the antonym of pilots polite. Answer হবে rude, RUD, rude. 30, Once of the blue moon means. Answer হবে খ, very really. 31 number, a fantasy is গ, an imaginary story, an emergency story. 30, Both lend means to both lend means to ঘ নম্বর, স্মাগলিং। 33 number, Pass off from bicycle can run 20,000 taka. Answer হবে ক, as H S. 30, green a means. Answer হবে jealous. 35, Purchase lost of dash an epic. Past form of studied. Answer হবে STRO D. Which one is female gender? Answer হবে spinster. Dash going office I meet an accident. Answer ক, while, WHILE, while. Today he is high sport hair high sportsman. Answer হবে joyful. 40, Like her brother she is also dash heiress to the property. Answer হবে অ্যান। অ্যান্সার হবে অ্যান, গ নম্বর।
তিন অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? অ্যান্সার গ 899। 42, x plus y minus 1 সমান 0, x plus y plus 1 সমান 0, x plus Y সমান 0। এই সরলরেখা তিনটি দ্বারা গঠিত ত্রিভুজটি ঘ সমদ্বিবাহু। এক্স ভাগ ওয়াই এর সঙ্গে কত যোগ করলে যোগফল 2y ভাগ এক্স হবে? অ্যান্সার হবে ক 2y square minus x square ভাগ x y। 2x square plus x minus 15 এর উৎপাদক কোনটি? অ্যান্সার হবে খ x plus 3 2x minus 5। 13 semi ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরত্বের অবস্থান জ্যায়ের দৈর্ঘ্য। অ্যান্সার হবে গ 24 সেমি। 46, ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা দুটির কোণ কত ডিগ্রি? অ্যান্সার হবে ক 150 ডিগ্রি। পিতা ও পুত্রের বর্তমান অনুপাত 7:2 এবং 5 বছরের তাদের বয়সের অনুপাত কত হবে? 8:3। তাদের বর্তমান বয়স হবে খ 35:10। দুইটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6 এবং তাদের বর্গের পার্থক্য 108, সংখ্যা দুটির যোগফল কত? অ্যান্সার হবে খ 101, অ্যান্সার হবে খ 18। সংখ্যা দুটির যোগফল 18। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার এবং প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এক্ষেত্রে কত লিটার পানি ধরে? অ্যান্সার হবে ক 24,000 লিটার পানি ধরে। 50 উৎপাদককে 50 লিটারে করুন, x square plus x minus 6। Answer হবে ক x plus 3 x minus 2। 1 mile সমান অ্যান্সার হবে 52 নম্বর, 143 টাকাকে 2:4:5 অনুপাত ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? অ্যান্সার হবে ঘ 39। অমূলদ সংখ্যা কোনটি? অমূলদ সংখ্যা খ √7। কোন ধারাবাহিক বেজোড় সংখ্যার যোগফল 219, শেষ সংখ্যা কত? শেষ সংখ্যা ঘ 75। A square minus 2a plus 1 হলে 0 হলে a square 8 minus a by a square 8 এর মান কত? অ্যান্সার হবে ঘ 0। কোন আসল 3 বছরের মুনাফা আসলে 5,500 টাকা হয়? মুনাফা আসলে 3-8 অংশ হলে মুনাফার হার কত? অ্যান্সার হবে ক 12.50%।
12 plus 24 plus 48 plus dash plus 668 এর ধারাটির সমষ্টি কত? অ্যান্সার হবে গ 15 24।
এ মাইনাস 3 এবং বি প্লাস 3 শূন্য হলে কোনটি সত্য? অ্যান্সার হবে ক, A is equal to 3, B is equal to 3 minus 3। Answer হবে গ।
Plus B square plus C square হলে A B plus B plus C এর মান কত? এর মান হবে খ, 71। বাংলাদেশের জাতীয় প্রতীক কয়টি তারকা আছে? অ্যান্সার হবে ক, 4টি। পূর্বাশা দ্বীপের অপর নাম? উত্তর হবে দক্ষিণ তালপট্টি দ্বীপ। আরব দেশগুলোর মধ্যে গানটি বাংলাদেশের প্রথম স্বীকৃতি দেয় ইরাক। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? অ্যান্সার বেরিং। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে সংগঠিত শিল্পের নাম? অ্যান্সার উন্নত মম শির। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? অ্যান্সার খ, ভার্সাই চুক্তি। জাতিসংঘের বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? অ্যান্সার টোকিও। অ্যান্সার ক, টোকিও। দাইফুল হলো একটি শহরের নাম। অ্যান্সার হবে ক, সুদানের। বাংলাদেশের স্কোয়ার অবস্থিত লাইবেরিয়া। সংবিধানের প্রথম অনুচ্ছেদ রিট আবেদন করা যায়? অ্যান্সার খ, 102। বাংলাদেশের ক্রিকেট বোর্ড গঠিত হয় কত সালে? 1972 সালে। তারপরে বা উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন কোথায় জন্মগ্রহণ করেন? খ, মানিকগঞ্জ। কৃষিক্ষেত্রে রবি মৌসুমি কোনটি? কার্তিক ও ফাল্গুন। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীয়, এটি কার উক্তি? হিটলার। গ নম্বর। ইউনিট এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন সিওপি এর পূর্ণরূপ কি? Conference of politics. 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? উত্তর 3.69%। জুলাই গণঅভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল হাসান। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? গ, চীন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।